এই মানে মানুষের ক্যারেক্টারটা বোঝার জন্যে। তো এক ব্যক্তি বলতেছে, রাজায় এক ব্যক্তির চাকরি দিছে, যে আমার ব্যক্তি বলছে আমাকে চাকরি দেন। তো বলছে কেন, তোমার কি যোগ্যতা আছে? তো বলছে রাজামশাই আমার অনেক যোগ্যতা আছে। বলে কি? যে আমি দেখলে মানে দেখ এরা মানে যার ব্যাপারে হোক তার ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো তার আচরণ দেখে, ঠিক আছে। তো তারা ঘোড়ার আস্ত বলে চাকরি দিছে। হঠাৎ করে একদিন বলতেছে যে আচ্ছা তোমার তো যোগ্যতা আছে, বলতো যে আমার যে ঘোড়াটা এটা কি আসলি ঘোড়া নেই, মানে জাতি জাত আছে না, জাত ভালো খারাপ আছে না, এটা কি জাতি ঘোড়া? তো বলছে না রাজা মশাই এটা আসলি জাতি ঘোড়া না। বুঝলা কিভাবে? বলছে ঘোড়া ঘাস খায় উপরের দিকে মুখ দিয়ে, কিন্তু এই ঘোড়ায় ঘাস খায় নিচের দিকে মুখ দিয়ে, ঠিক আছে। এখন ওই রাজা বলতেছে কি রে, এটা যাচাই করতে হবে। তো যাচ্ছে ঘোড়া কিনতে, তাকে ডাকছে, এ এদিকে আসো। জি রাজা মশাই। আচ্ছা ঘোড়া, এই এই ঘোড়াটার কাহিনী কি তুমি বলো তো? তো বলছে রাজামশাই আসলে এটার এটা যখন জন্মগ্রহণ করছে এর কিছুদিন পরে এটার মা মারা গেছে, এটা গাভীর দুধ খাওয়া এটারে বড় করা হয়েছে, তো এই জন্য এটা নিচের দিকে মুখ দিয়ে ঘাস খায়। তার বলছে রাজা, আরে সেটা আচানক জিনিস, আচ্ছা ঠিক আছে। কিছুদিন পরে তো বলতেছে যে তো রাজামশাই তারে অনেক ইয়া দিছে, এই হাঁস মুরগি ভেড়া বকরি দিছে উপহার। কিছুদিন পরে বলতেছে আচ্ছা আমার বিবির সম্পর্কে তুমি কি মন্তব্য করবে করো তো দেখি। হ্যাঁ, তো বলছে রাজামশাই এই মানে মাফ করবেন বেয়াদবি হইলে। না বলো কোনো অসুবিধা নাই। আপনার বিবিও তো আসল জাতের রাজার মেয়ে না, সে রাজার মেয়ে না। আরে কি বলো আমি রাজার মেয়ে বিয়ে করছি। ঠিক আছে। এখন শ্বশুরালয় যোগাযোগ করছে যে কি ব্যাপার এই মেয়ে তো আপনাদের কিনা? তো বলছে না আসলে আমাদের তো ছেলে মেয়ে হয় নাই, তো এই জন্য এই মেয়েরা আমরা পালক আনছিলাম, ঠিক আছে ঠিক আছে। তো ওই রাজার ওই দুই তাদের ছেলে মেয়ের বাবারা ছিল বন্ধু, তো এই জন্য এই মেয়েরা আমরা পালক আনছি। হ্যাঁ হ্যাঁ। পরে রাজা জিজ্ঞেস আচ্ছা ঠিক আছে বলো যে ও যে আসল রাজার মেয়ে না, এটা তুমি বুঝলা কিভাবে? বুঝছি এভাবে যে উনি আমরা আচ্ছা আসুক পোস্ট করো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কালকে তো বন্ধ মার্কেট, কালকে মঙ্গলবার।
কোন বাসন কোথায় ছিলাম বলতেছে আমার রানী মানে রাজার যে ওয়াইফ সে আসল রাজার মেয়ে না, তুমি বুঝলা তাহলে কিভাবে বুঝলা যে সে আসলে রাজার মেয়ে না? তো বলছে দেখেন উনি যে চাকরদের সাথে স্টাফদের সাথে যে রকম আচরণ করে গালাগালিজ করে, ওর যে রাজার মেয়েরা গালাগালিজ করে না। আচ্ছা ঠিক আছে। কিছুদিন পরে রাজার মনে হলো যে আমি কি আসল রাজার ছেলে কিনা।
তাহলে তো বলতেছে যে তাহলে আচ্ছা আমার ব্যাপারে তুমি মন্তব্য কি করবে বলো তো দেখি। তো আমি জান ভিক্ষা চাই হুজুর। ঠিক আছে, আমি তোমাকে নিরাপত্তা দিলাম, তোমার জানে কোনো ক্ষতি হবে না। তো বলতেছে তো আপনি তো আসলে রাজার ছেলে না, বংশীয় রাজা না আপনি, আপনি রাজার জন্মের ছেলে না। কি, আমি রাজার ছেলে না? বলছে হ্যাঁ। তো আর মারে ডাকছে যে মা, এই কি বলতেছে সে, আমি নাকি রাজার ছেলে না। তো বলছে আসলে কাহিনী তো এই, আমাদের তো ছেলে মেয়ে হয়েছিল না, তো এই রাজ এই রাজ্য টিকাবো কি করে, এই জন্য আমরা তোমাকে ছোটবেলায় দত্তক এনে বড় করছি, এই দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে। এখন সবাই হতাশ। এরপরে ওই লোকেরা জিজ্ঞেস করছে, আচ্ছা আমি যে আসল রাজার ছেলে না, এটা তুমি বুঝলা কি করে? তখন বলল যে রাজারা খুশি হইলে স্বর্ণ হীরা মণিমুক্তা উপহার দেয়, আর আপনি আমারে খুশি হয়ে বারবার গরু ছাগল ভেড়া বকরি উপহার দিতে। তো এই আপনার এই স্বভাব, এটা মানে স্বভাবটা এরকম না, রাজাদের স্বভাবটা অন্যরকম, হাই লেভেলের। তো মানুষের আচার আচরণ চালচলন দেখে বোঝা যায় সে আসলে কোন লেভেলের, বুঝতে পারছো?